সাভারে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত ছয়জন। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। সাভারের আশুলিয়ায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে অন্তত ছয়জন আহত হয়েছে। মঙ্গলবার বিকেলে আশুলিয়ার মোজারমিল এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ব্রিটিশ টোবাকো কারখানায় বালু ফেলা নিয়ে ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর মণ্ডল ও ধামসোনা ইউনিয়ন বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জহিরের সমর্থকদের মধ্যে সংঘর্ষ বাধে। এতে উভয় পক্ষের অন্তত ছয়জন আহত হন। আহতদের উদ্ধার করে শ্রীপুরসহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ সময় ধামসোনা ইউনিয়নের চার নং ওয়ার্ড আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আমজাদ দেওয়ানের কার্যালয়ে ভাঙচুর চালানো হয়। তবে আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গাফুর মিয়া দাবি করেন, এলাকায় কোনো বিএনপি অফিস নেই। খবর পেয়ে আশুলিয়া থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। আশুলিয়া থানার ওসি আব্দুল হান্নান বলেন, অপরাধ দমনে পুলিশ কঠোর অবস্থানে রয়েছে এবং জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির জানান, বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
জি, আসসালামু আলাইকুম। আশুলিয়া থানা পুলিশ বরাবরই সামাজিক অপরাধ সহ সকল ধরনের অপরাধের বিরুদ্ধে সর্বাত্মকভাবে অভিযান চালিয়ে যাচ্ছে। এই অপরাধগুলো নির্মূলের জন্য তার মধ্যে মাদক, ছিনতাই, চুরি, রাহাজানি সংক্রান্ত অপরাধগুলো কমিয়ে আনার জন্য আমাদের মাননীয় পুলিশ সুপার ঢাকা জেলা আনিসুজ্জামান স্যার আমাদেরকে অতিরিক্ত পুলিশ ফোর্স এবং গাড়ির ব্যবস্থা করেছেন, পর্যাপ্ত ফুয়েলের ব্যবস্থা করেছেন। উক্ত ব্যবস্থাপনার কারণে এখন আশুলিয়া থানা পুলিশ মাদক, ছিনতাই এবং চুরি সহ অন্যান্য সামাজিক অপরাধ নির্মূলে অত্যাধিক দ্রুত ব্যবস্থা গ্রহণ করছে এবং এগুলো অনেকটাই আমরা নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। অপরাধীদের উদ্দেশ্যে আমার বক্তব্য একটাই, হয় আপনারা অপরাধ জীবন ছেড়ে দিয়ে স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসুন, নতুবা আপনাদের পরিণাম হবে আপনাদের কর্মের কারণে কারাগারে। আপনারা কোনোভাবেই আশুলিয়া থানা পুলিশের কাছ থেকে রেহাই পাবেন না।